ছবির জন্য এটা একটা স্পেশাল র্যালি ছিল।
দেবী দুর্গা বিদায় নিয়েছে, তবে রূপলী পর্দায় ফিরছে সন্দীপ শেঠি পরিচালিত ছবি শ্রী দুর্গা। এই ছবিটি প্রমোশনের জন্য একটি শোভাযাত্রার আয়োজন করা হয় এবং সেই ছবি তুলে ধরবো আপনাদের সামনে।
ভালোই লাগলো, আমার এমনি ওয়ার্কআউট করতে ভালোই লাগে।
এইভাবে কতদিন পর আবার রাস্তায় বেরোন?
আর রাস্তায় বেরোই সত্যি খুবই কম, আর নর্থের রাস্তায় এতটাই ভিড় থাকে যে ফার্স্ট টাইম এরম ভাবে আমার লাইফে ফার্স্ট টাইম এরম ভাবে প্রমোশন করা, সো মজাও লেগেছে, সারপ্রাইজও হয়েছে, ভালোও লেগেছে। এটা অ্যাকচুয়ালি 200 জন মেয়ে আমরা ছাড়া এইটা অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম হয়েছে। আর women empowerment actually we talk about it, এই সিনেমাটা দেখিয়ে দিয়েছে প্রমোশন করে যে এটা হয়ও।
অ্যাকচুয়ালি এটা সন্দীপের পরিকল্পনা ছিল, কিন্তু যেহেতু খুব বৃষ্টি হচ্ছিল তাই আগে হতে পারেনি। তারপরে পুজো ছিল, পুজোর বিসর্জন ছিল এবং লাস্ট আমাদের কালী পুজোর বিসর্জন যেদিন ছিল সেদিন 23 তারিখ হওয়ার কথা ছিল, ভাইফোঁটার দিন, সেদিন আমরা ভেবেছিলাম, সেদিনও হতে পারেনি যেহেতু সেদিন বিসর্জন ছিল। তো আজকে সন্দীপের এটা স্বপ্ন ছিল যে সন্দীপ শ্রী দুর্গা ছবিটা বানাবে এবং শ্রী দুর্গারও একটা প্রমোশন এইভাবে করবে। আমি বলেছিলাম কিভাবে হবে, বলেছিল হবে অপা। হ্যাঁ, এবং ও যে এটা করতে পেরেছে সেজন্য আমি ওকে সাধুবাদ জানাই। আমি বরং হেজিটেট করছিলাম যে কিভাবে হবে। আমি আসার সময় বলছিলাম বৃষ্টি পড়ছে, তখন বলেছিল বৃষ্টি থেমে যাবে তুমি যদি আসো, আমার দুর্গা যদি আসে তাহলে বৃষ্টি থেমে যাবে। এই কথাটা আমাকে আমার ডিরেক্টর বলেছে। এবং আমার যেটা সন্দীপের ক্ষেত্রে ভালো লাগে, সন্দীপ হিউজ ফেথ রাখে আমার উপরে।
দেখো, বাংলা সিনেমায় মানুষ এই যে বলা শুরু করেছিল না যে আজকে বলতে হচ্ছিল যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান, তো এটা তো একদিনে ঘটেনি, দিনের পর দিন মানুষ হচ্ছে আলটিমেট, যারা দেখতে আসেন তাদের পছন্দ হয়নি তাই তারা দেখেননি। এখানে কোনো রকম মাঝামাঝি ব্যাপার নেই যে আমি খুব ভালো বানিয়েছি, সব করেছি, কিন্তু মানুষের ভালো লাগেনি, মানুষ সিনেমা বোঝে না, এটা ভাবলে খুব ভুল। তো আজকে সেই জায়গায় চলে আসতে হয়েছিল বাংলা সিনেমাকে, যে সবাই বলছে যে বাংলা সিনেমার পাশে দাঁড়াতে হবে। আমার মনে হয় ভালো সিনেমা বানালেই মানুষ দেখবে। বিশ্বাস করো, অনেক তো বাংলা ছবি আমরা হতে দেখছি বেশ কয়েক বছর ধরেই যে হল ভর্তি করে দেখছে, হ্যাঁ, টিকিট পাওয়া যাচ্ছে না। তো এবার প্রমোশনের কথা যদি আসি, এই যে এত বড় বাংলা প্রমোশন করে রঘু ডাকাত দেখিয়ে দিল বাংলাকে, একটা ম্যাসিভ ভাবে যেভাবে ট্রেলার লঞ্চ হলো, সেটা বাংলা দেখলো, পাশাপাশি অন্য ইন্ডাস্ট্রিরাও খবর পেলো যেখানে একটা কিছু বড় হয়েছে। তো আমি ছিলাম ট্রেলার লঞ্চে।
দেবলীনা সামন্তর রিপোর্ট, KHABOR BANGLA, Kolkata.